साथियों, आधुनिक टेक्नोलॉजी के उपयोग से छोटे किसानों को कैसे लाभ होता है, इसका एक उदाहरण PM Kisan सम्मान निधि भी है।
নমস্কার বন্ধুরা, অবশেষে কিন্তু আর কয়েক ঘন্টা বাকি রয়েছে। কয়েক ঘন্টার পরেই কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে উনিশতম ইনস্টলমেন্টের টাকা দেওয়া হবে। তো কোন কোন কৃষকরা এই টাকাটি পাবেন, অনেক কৃষকরা কিন্তু এই টাকাটি পাবেন না। আজকের ভিডিওতে আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো। আর কয়েক ঘন্টা বাকি রয়েছে, কোন কোন কৃষকরা টাকা পাবেন আপনাদের জানাতে চলেছি। তো বন্ধুরা, আমরা কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। অনেকেই কিন্তু জানিয়েছিলেন যে আজকে কিন্তু টাকা দেওয়া হবে না। আজকে কিন্তু দুপুর দুটোর সময় কিন্তু আপনাদের প্রত্যেককে কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের উনিশতম ইনস্টলমেন্টের টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, সেই নিয়ে কিন্তু আপনাদের জানিয়ে রাখি কোন কোন কৃষকরা টাকা পাবেন, কোন কোন কৃষকরা টাকা পাবেন না। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আপনাদের যে কাজটি করবেন, তবে স্ট্যাটাসে কিন্তু আপনারা প্রত্যেকে সকালের দিকে স্ট্যাটাস চেক করে দেখেন, স্ট্যাটাসে কিন্তু ওয়েটিং ফর অ্যাপ্রুভেল থেকে পেমেন্ট প্রসেসে কিন্তু প্রত্যেকের পরিবর্তন হয়ে গেছে এবং আপনাদের যে লিস্ট রয়েছে এই লিস্টটাই নাম রয়েছে কিনা খুব শীঘ্রই গিয়ে কিন্তু আপনারা দেখে নিন। কেননা এই লিস্টে যদি নাম না থাকে বা আপনাদের স্ট্যাটাসে যদি কোনো পরিবর্তন না থাকে তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। এই নিয়ে কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি, অনেকেই কিন্তু টাকা পাবেন, অনেকেই কিন্তু টাকা পাবেন না। অর্থাৎ যাদের কিন্তু স্ট্যাটাসে এখনও পরিবর্তন হয়নি তারা কিন্তু টাকাটি পাবেন না। তো বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু আপনারা হাতে যেহেতু আর কয়েক ঘন্টা বাকি রয়েছে, কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আপনারা স্ট্যাটাসটি চেক করে দেখে নিন এবং কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আপনারা স্ট্যাটাসে কী পরিবর্তন রয়েছে। তো বন্ধুরা, যে আপডেটটি জানিয়ে দিলাম, অর্থাৎ আজকে সেই দিন চলে এসেছে, অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে অনেক দিন অপেক্ষার পর কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি আজকে কিন্তু টাকাটি দেওয়া হতে চলেছে কনফার্ম। দুটো দুপুর দুটোর সময় কিন্তু আপনারা প্রত্যেকে কিন্তু টাকা পেয়ে যাবেন। তোমাদের ছোট্ট খুশির আপডেটটি জানিয়ে দিলাম। এরপর যখন টাকা দেওয়া হবে নতুন আপডেট আসবে অবশ্যই জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।